তো আমরা এখন কল্যাণী ব্রিজ ক্রস করছি, নিচ দিয়ে গঙ্গা যাচ্ছে। 4 নম্বর রোডটা ধরে কল্যাণী ব্রিজ ক্রস করে কল্যাণীর দিকে এগিয়ে যাচ্ছে। আর এপাশে তো ছেড়েই দাও, নতুন ব্রিজ হচ্ছে। আর যখন এই ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের রাস্তা আরও স্মুথ। বিভৎস এনজয় করবে এই রাইডটায়, তোমরাও দেখে এনজয় করবে। আর আসতে তো হবেই, দেখতে থাকো। চলো NH 34টা ধরি আগে। হ্যাঁ, তো ওপর দিয়ে দেখতে পাচ্ছ তোমরা, সেটা চলে যাচ্ছে। আমরা বাঁদিক নেবো, নিয়ে বহরমপুরের দিকে চলে যাবো। 141 কিলোমিটার বহরমপুর বাঁদিকে, কৃষ্ণনগর 35 কিলোমিটার বাঁদিক নিয়ে নেব। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি এখন অনেকটাই রাস্তা, মাঝখানে আর দাঁড়ায়নি কোথাও, শুধুমাত্র এই ফোনটাকে একটুখানি সেট করলাম। এটা তোমরা দেখতে পাচ্ছ এখানে জিপিএস চলছে, প্লাস ম্যাপ চলছে। আমরা সেকেন্ড টোল প্লাজা চলে এসেছি আজকে। রাস্তাঘাট বেশ ভালো ফাঁকা রয়েছে, আর ভালো রাস্তার কন্ডিশন, মানে কোনো সমস্যা নেই যে আমাকে স্পিড ডাউন করতে হবে বা কিছু করতে হবে। নর্মাল একটা স্পিড ধরে চলছি 80-80 মতো। তোমরা এখানে দেখতে পাবে অ্যাভারেজ স্পিড 53.4 দেখাচ্ছে, খুব একটা জোরেও চালাইনি। তো চলো, টোল প্লাজা তো দুখানা টোল প্লাজা পার করা হয়ে গেল। আগেরবার তোমাদেরকে তো এত কিছু দেখাতেও পারিনি, আর সমস্যাও হয়েছিল কারণ প্রচণ্ড কুয়াশা ছিল, ভিডিওর কোয়ালিটি একদম জঘন্য এসেছিলো আগেরবার। তো আশা করছি এবার আর সেটা হবে না। চলো এগোই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তো অনেকটা রাস্তায় চলে আসলাম। দেখো কি বলছে, শিলিগুড়ি সোজা, ডালখোলা সোজা, মালদা সোজা। চলো তাহলে আমরা সোজাই বেরাই। বাদিকে কি যাচ্ছে? আচ্ছা, বাদিকে বহরমপুর টাউন। আমরা বাদিক না গিয়ে ডান দিক দিয়ে বহরমপুর বাইপাস দিয়ে সোজা বেরিয়ে যাব। আগেরবার আমি সেই ভুলটা করেছিলাম, আমাকে আবার এসে এখান দিয়ে ইউটার্ন মারতে হয়েছিল এই রাস্তাটা দিয়ে। তো আমরা এখন বহরমপুর বাইপাস ধাবার সামনে এসে দাঁড়ালাম। 80.99 কিলোমিটার নন স্টপ রাইড হয়েছে। গাড়ির তেলের ট্যাঙ্ক বলছে 3 টাকাটা নেমে গেছে। টোটাল আমি 134 কিলোমিটারে 3 টাকাটা নেমে গেছে। ঠিক আছে, 12টা 12 বাজে, ভালোই এসছি, চাপ নেই। চলো একটু চাটা খেয়ে নিই, তারপর আবার বেরোবো।
সেই চলে এসেছি আমাদের পাবজি ব্রিজ, আবারও সেই আগের মতো রাত্রেবেলায় ক্রস করছি আগের বারের মতোই। তবে অনেক তাড়াতাড়ি আজ এবার কিন্তু ঢুকে গেলাম প্রায়, কারণ এখন সবে 1:30 বাজে, আমরা 8:30টায় বেরিয়ে 1:30টার মধ্যে ফারাক্কা ঢুকছি। Not bad, ভালোই চালানো হয়েছে গাড়িটা। নর্মাল স্পিডও মেনটেন করেছি। দেখো তোমরা এখানে বিশ্বাস করতে পারবে না যে দেখো কি স্পিড মেনটেন করেছি। অ্যাভারেজ দেখাচ্ছে 43.9। তো আরেকটা টোল প্লাজা চলে এসছে, এটা আমাদের 4 নম্বর টোল প্লাজা এই রাইডে আছে। আজকের বলবো না, এই রাইডের 4 নম্বর টোল প্লাজা। তো ভাবছি টোল প্লাজার পাশে কোনো যদি চায়ের দোকান টোকান পাই একটু দাঁড়াবো, কারণ এমনি রাত্রেবেলা তো ফাঁকায় অন্য কোথাও দাঁড়াবো না। টোল প্লাজা হলে কি একটু সাহস পাওয়া যায়, এতগুলো লাগেজ রয়েছে। তো চলো টোল প্লাজাটা পার করি আগে। তো আমরা ফারাক্কা ব্রিজ ঢুকে গেছি। এই সাইডে নদীর জল ভালোই আছে, কম না। তো দেখো ফারাক্কাটা, এটাও আছেই, ফারাক্কা একটা জ্যাম তো ব্যাপার আছেই। তো যাই হোক, জ্যামটাতেই কাটিয়ে উঠি। দেখো ফারাক্কাটা, রাত্রের ফারাক্কা ব্রিজ। আরে এই গাড়িটা এখানেই খারাপ হয়ে গেছে মনে হয়। হ্যাঁ দেখো ফারাক্কা ক্রস করতে করতে ট্রেনের দেখা পেয়ে গেছি। আহা, এ কি দৃশ্য! এদিকে ট্রেন যাচ্ছে, এদিকে নদী। দেখো কি জাম, চলে গেল ট্রেনটা। গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে ভিউ দেখাতে দেখাতে যাই।
ডালখোলা দিয়ে ডান দিক মারলাম, শিলিগুড়ির দিকে চলে এসেছি। এই রাস্তাটা দেখছি ভালো করে দিয়েছে, এটাকে নিয়ে চিন্তা করছিলাম, কারণ আমি আগের বার যখন ডিসেম্বরে আসলাম তো তখনও এই রাস্তাটা খুব বাজে অবস্থায় ছিল, খোয়া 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 পড়েছিল। আর এখন যা দেখছি তো মনটাই খুশ হয়ে গেল, তাহলে আর বেশিক্ষণ লাগবে না আমার শিলিগুড়ি ঢুকতে। চা বাগানটাতে যে নামবো সেই নামার একটুও জায়গা পাচ্ছি না কোথাও, চারিদিক দিয়ে দেখছি ঘেরা, তার মধ্যে মাঝখানে মাঝখানে এমন এই রাস্তার প্যাচ আসছে না এক একটা। দেখো এতক্ষণ এরকম ছিল, আবার এই দেখো ভালো রাস্তা।
তো চলো চলে এসছি চা বাগানে। দেখো কিভাবে যেতে হচ্ছে। তো এই হলো চা বাগান, আর ওই যে রাস্তাটা ওইখান দিয়ে আমরা যাচ্ছিলাম। তো এখানে দেখে এই পাশে একটা রাস্তা ঢুকছিল, তো এটা দিয়ে ঢুকে চলে এসেছি। একটা আলাদাই ভালো লাগা এই চা বাগানটাকে দেখলে। আর একটুখানি কি রাস্তা আছে, বেশি রাস্তা নেই। তো আমরা বাগডোগরার দিকে আজকে থাকবো। তো দেখলে চা বাগান, আর বেশি লেট করবো না, বেরিয়ে পড়ি বুঝলে। চলো গিয়ে রাস্তায় কথা হচ্ছে। আর আগের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছি, তাই এটাই আর বেশি লেট করবো না।
বাঁদিক দিয়ে শিলিগুড়ি বেরিয়ে গেল, এদিকে এই দিকটায় চলে গেল শিলিগুড়ি। আর আমি ফ্লাইওভার দিয়ে নিলাম, নিয়ে এরকমভাবে ঘুরে যেটা যাচ্ছে এটা আবার যাচ্ছে ফুলবাড়ির দিকে। তো এখানে গিয়ে আমাদের হোটেলটা নিয়েছি, কারণ যেহেতু কালকে আমাদের আবার এই রাস্তা দিয়ে যেতে হবে, তো তার জন্য আজকে আর ওই দিকে শিলিগুড়ির দিকে থাকলাম না, ডিরেক্ট ফুলবাড়ির রাস্তায় ঢুকলাম। ফুলবাড়ির রাস্তার এখান দিয়ে যাবো, দেখাচ্ছি আমি হোটেলের ম্যাপটাই মেরে রেখেছি, 27 কিলোমিটার দেখাচ্ছে হোটেল। তো তোমরা ফ্লাইওভারটা নেবে, ফ্লাইওভারটা নিয়ে ডান দিক নেবে, নিয়ে দেখবে এই রাস্তাটা চলে আসছে, দারুণ রাস্তা আছে। তো অসুবিধা হওয়ারও কোনো কথা না, ম্যাপে পরিষ্কার লেখা। আর আমি তো ডিটেলস দিয়েই দেবো, লোকেশনটাও শেয়ার করে দেবো ডেসক্রিপশানে।
ব্লগটা আর বেশি আমি কিছু বলিনি, কমই ভিডিও করেছি, কারণ তোমরা প্রচুর ভিডিও পেয়েছো কলকাতা টু আমাদের শিলিগুড়ি। আর আগের যে ভিডিওগুলো আমার ছাড়া আছে সেখানেও আমার অনেক ভিডিও দেওয়া মানে ছাড়া রয়েছে যে কিভাবে তুমি কোন দিক দিয়ে আসবে না আসবে। তো তার জন্য আর আমি এই ভিডিওটাতে বেশি কথা বলে বেশি বাড়ালাম না। দেখো ফ্লাইটটা নামছে, দেখো কি সুন্দর কতটা নিচে আস্তে আস্তে নামছে নিচের দিকে, বুঝতে পারছো? এটা বাগডোগরা এয়ারপোর্টের দিকে নাম, বাগডোগরা এয়ারপোর্ট। জানি না কতটা বুঝতে পারছো, বাট চাকাটা দেখা যাচ্ছে যে চাকাগুলো খুলে রয়েছে। ওয়াও, দেখো প্লেনটা নামছে, দেখো চরম একটা দৃশ্য, চরম, মনে হয় হাতে এরকম ভাবে ল্যান্ড করবে, দেখো। তো যাই হোক, চলো এরকম আরো অনেক কিছু থাকবে এই ব্লগে, তো তোমরা সবাই থেকো, আশা করছি আনন্দ পাবে।
চলে এসেছি কল্পনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। অনেকটা রাস্তা জার্নি হয়ে গেছে, টায়ার্ডও হয়ে গেছিলাম। আসলে আমার ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কারণ এখানে আমার মাইকটা প্রবলেম করেছিল। আগে যখন জল খেতে দাঁড়িয়েছিলাম খুলে গেছে দেখলাম মাইকটা, ওর জন্য আমাকে ভয়েস ওভার করতে হলো। আর রুমের ভিডিও এখন আমি দিচ্ছি না, পরে একটা ভিডিও আমি ছাড়বো, সেখানে রুমটা তোমায় দেখাবো। সবাই পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।